আজ ভক্তিমূলক গ্রন্থ রামকৃষ্ণের কথা ও গল্প থেকে একটি ভক্তিমূলকই গল্প পড়ে শোনাব। মানুষ ঈশ্বরকে পাওয়ার জন্য কত যোগ তপস্যা করে, কত কি করে, কিন্তু সরল বিশ্বাসে তাকে ডাকতে পারলে তিনি সহজেই ধরা দেন। একটি ছোট ছেলে ছিল, তার নাম জটিল। জটিল অনেকটা দূরে জঙ্গল পেরিয়ে গুরুমশাইয়ের কাছে পড়া করতে যায়। তার একান্ত ইচ্ছে ছিল। মা জানতো গুরুমশাইয়ের বাড়িটা বেশ দূরে এবং মাঝখানে একটা বড় জঙ্গল পড়ে, সেই জঙ্গলে লোকজন পাওয়া যায় না, কিন্তু সেটাই হলো শর্টকাট রাস্তা। অন্য দিক দিয়ে যদি দিয়ে লোকজন পাওয়া যাবে, সেই রাস্তা দিয়ে যদি যায় তাহলে সেটা অনেক ঘুর হবে, তাই শর্টকাট দিয়ে যাওয়াই শ্রেয়। কিন্তু সেখানে যে কাউকে পাওয়া যাবে না। কিন্তু ওই জটিলের খুব ইচ্ছা ছিল সে পড়াশোনা করবে, সে পাঠশালায় যাবে। তাই মায়ের কাছে ভীষণ আবদার, ভর্তি করে দাও। মা একদিন কষ্ট করে গিয়ে গুরুমশাইয়ের কাছে তার নামটা লিখিয়ে দিয়ে আসলো। গুরুমশাই দেখলো খুব ছোট্ট বালক, কিন্তু পড়াশোনায় বেশ উৎসাহী, তাকে তাই নিয়ে নিল। বেশ কয়েকদিন যাওয়ার পরে জটিলের ওই একা একা বনের ভিতর দিয়ে যেতে আর ভালো লাগছে না। তাই সে একদিন মায়ের কাছে কাঁদতে কাঁদতে বায়না জুড়ে দিল, মা আমি একা যাব না, তুমি আমাকে দিয়ে আসবে। মা বলল, এ তো বড় বিপদের কথা, আমি লোকের বাড়ি কাজ করে খাই, জটিলের বাবা নেই, মায়ের হাতেই পুরো সংসার, লোকের বাড়িতে কাজ করে খাই, আমাকে ছুটি দেবে কে? আর আমার পক্ষে সম্ভবও নয় রোজ রোজ দিয়ে আসা এবং ছুটির পরে নিয়ে আসা। কিন্তু মা পড়েছে বিপদে, না ছেলেকে পাঠশালা থেকে ছাড়িয়ে দিতে পারছে আর না ছেলের সঙ্গে যাওয়া সম্ভব। তাই সে ছেলেকে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে দিতে দিতে একটা বুদ্ধি বাগতে দিল। বলল, দেখ আমার পক্ষে তো সম্ভব নয়, তো তোর ওই বনের মধ্যে না এক দাদা আছে জানিস, তার নাম মধুসূদন, তুই বরঞ্চ তাকেই বলিস, সে তোকে ঠিক পার করে দেবে। মা তো সেদিনকের মতন ভুলিয়ে দিয়েছে, ছেলেকে রাত্রে ঘুম পাড়িয়ে দিয়েছে। পরের দিন আবার স্কুল যাওয়ার পালা, কিন্তু ছেলে তো ভোলেনি। সে যথারীতি জঙ্গলে এলো। তার যখনই ভয় করতে লাগলো একা একা যেতে, সে তখন একদম ডাকতে শুরু করলো। বলল, মধুসূদন দাদা, ও মধুসূদন দাদা, কোথায় আছো? আমার যে বড্ড ভয় করছে, একটু বেরিয়ে এসো, আমাকে এই পথটা একটু এগিয়ে দাও। মা বলেছে তোমাকে বললে তুমি একদম ফেরাবে না, তুমি এই কাজটা করেই দেবে। আমার মায়ের পক্ষে তো সম্ভব নয়, তুমি এসো। কেউ আসছে না দেখে কেউ সাড়াও দিচ্ছে না, কিন্তু জটিল তার চিৎকার করা কিন্তু বন্ধ করলো না, কেননা তার সরল মনে বিশ্বাস ছিল নিশ্চয়ই ডাকে সাড়া দেবে।
তার সরল ভক্তিতে ভগবান আর থাকতে পারলেন না। তিনি একটি ছোট্ট বালকের রূপ ধরে হাসতে হাসতে বেরিয়ে আসলেন জটিলের সামনে এবং বললেন, এই যে ভাই, আমি এসে গেছি, বলো কি করতে হবে। জটিল তখন ভীষণ আনন্দ পেয়েছে যে মা বলেছিল দাদা আছে, তাই তো, এ তো বেশ সুন্দর দাদা আমার, সে আমাকে পথ পার করে দেবে। তাই করলো মধুসূদন দাদা। বলল, এটা আর কি এমন ব্যাপার, চলো আমি তোমাকে দিয়ে আসছি জঙ্গল পেরিয়ে। রোজ এইভাবে চলতে থাকলো। তা সে যখন স্কুল যায় মধুসূদন দাদাকে ডাকে, মধুসূদন দাদা এসে হাসতে হাসতে তাকে গল্প করতে করতে রাস্তা পার পার করে দেয়। আবার যখন স্কুল ছুটি হলে সে ফেরে, তখনও সে কিন্তু মধুসূদন দাদাকে ডাক দেয়। সে যেন একটা আনন্দ পেয়ে গেছে, তার আর স্কুল পাঠশালায় যেতে একদম ভয় করে না এবং বেশ এটা মজাদার ব্যাপার মনে হয়। সে কিন্তু আর মাকে কোনোদিন বিরক্তও করেনি, আর মাও তাকে জিজ্ঞাসা করেনি যে কেন সে আর কিছু বলছে না। মা ভাবছে হয়তো ছেলে আমার অসুবিধার কথা শুনে আর কিছু বলছে না। মা তো আর জিজ্ঞাসা করেনি মধুসূদন দাদাকে সে পেয়েছে কি পায়নি। মা ভেবেছে যাক গিয়ে এখনকার মতন তো বিপদ কেটেছে, পাঠশালায় ঠিক মতন যাচ্ছে, আনন্দ করে আসছে, সব ঠিক আছে, আর সে জিজ্ঞাসা করেনি। কিন্তু এদিকে তো ঘটছে অন্য ঘটনা। এইভাবে বেশ কিছুদিন কেটে গেছে। এমন সময় গুরু মহাশয়ের মা মারা গেছে, তার শ্রাদ্ধ। তো গুরু মহাশয় সকল ছাত্রকে এক এক করে একদিন দাঁড় করিয়ে করিয়ে জিজ্ঞাসা করলো কে তার মায়ের শ্রাদ্ধে কি কি দেবে। তো কেউ বলল চাল দেবে, কেউ পাতা দেবে, কেউ বলল যে দুধ দেবে, এই সব বিভিন্ন জন বিভিন্ন রকম, কেউ সবজি দেবে, এরকম সব কথা বলতে লাগলো। তারপরে গুরু মহাশয় জটিলকে বলল, জটিল তুমি কি দেবে বলো? জটিল বলল, এ তো আমি বলতে পারবো না, মাকে জিজ্ঞাসা করে আসবো কাল, তারপরে বলবো। গুরু মহাশয় বলল, ঠিক আছে, তবে মনে করে জিজ্ঞাসা করে এসো কিন্তু। জটিল বলল, ঠিক আছে। সে নাচতে নাচতে সেদিনকে বাড়ি ফিরে গিয়ে রাত্রিবেলায় মাকে জিজ্ঞাসা করলো, মা দেখো না, গুরু মহাশয়ের তো মা মারা গেছে, শ্রাদ্ধ বাড়িতে সব ছাত্ররাই কিছু না কিছু দিচ্ছে, তো আমি কি দেব? মা তো পড়লো আরও বিপদে, সে গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে খায়, সে গুরু মহাশয়ের মায়ের শ্রাদ্ধে কি দিতে পারে? তাই সে বলল, দেখ তুই এক কাজ কর, তুই ওই তোর মধুসূদন দাদাকেই জিজ্ঞাসা করিস, সেই তোকে বলে দেবে কি দেওয়া যায়। জটিল বিশ্বাস করলো মায়ের কথা, তার সরল মন। পরদিন সে যখন স্কুল যাচ্ছে, সে আবার যথারীতি ডাক দিল মধুসূদন দাদাকে। মধুসূদন দাদা এসে গেছে। তখন বলল, দা জানো তো দাদা, পাঠশালে গুরু মহাশয়ের মা মারা গেছে, তার শ্রাদ্ধে সবাই কিছু না কিছু দিচ্ছে, আমাকেও গুরু মহাশয় জিজ্ঞাসা করেছে, আমি কি দিই বলো তো? তখন মধুসূদন দাদা বলল, ঠিক আছে, তুই গুরু মহাশয়কে গিয়ে আজকে বলবি যে শ্রাদ্ধ বাড়িতে যত দই লাগবে তুই দিবি। জটিলের সরল মন, ও সব ও জানে না। ও নাচতে নাচতে গিয়ে গুরু মহাশয়কে বলে দিল যে যত দই লাগবে আমি দেব। গুরু মহাশয় একটু অবাক হলো, সে জানতো যে জটিলের অবস্থা এত ভালো নয়, কিন্তু বলেছে যখন, সে তখন বলল, দেখ যত দই লাগবে সব তুই দিতে পারবি তো? জটিল বলল, হ্যাঁ আমিই দেব। তখন গুরু মহাশয় বলল, ঠিক আছে, সকাল সকাল আসিস কিন্তু কাল, দেরি করিস না যেন, দেরি করলে আবার দইয়ের অভাবে সব কিছু পণ্ড হয়ে যাবে, তুই কিন্তু তাড়াতাড়ি করে নিয়ে চলে আসবি সব। জটিল বলল, হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা করবেন না, আমি কাল সকাল সকালই চলে আসবো। ভালো কথা। এরপরে সকালবেলায় শ্রাদ্ধের দিন জটিল আবার সেই বনের মধ্যে প্রবেশ করেছে, করে সে মধুসূদন দাদাকে ডাকতে শুরু করেছে। সে কিন্তু মাকে আর কোনো বিরক্ত করেনি, কেন তার মা সব দায়িত্ব মধুসূদন দাদাকে দিয়ে দিয়েছে। তো মধুসূদন দাদা যখন বেরিয়ে এলো তখন তার হাতে একটা ছোট হাঁড়ি, সেই হাঁড়িতে দই ভর্তি আছে। সেটা তখন জটিলকে দিয়ে বলল, এই নাও, এইটা তুমি তোমার গুরু মহাশয়কে দিও আর বলো যে এতেই হয়ে যাবে। জটিলের তো কোনো প্রশ্নই নেই, জটিল সেটাকে নিয়ে চলল। এদিকে গুরু মহাশয় সকাল থেকে সব ছাত্ররা সব জিনিস নিয়ে চলে এসেছে, ছাত্ররা সমস্ত কাজকর্ম করছে বাড়ির, আর গুরু মহাশয় বাড়ির ঘর করছে যে যে যা দেবে বলেছে সব ঠিকঠাক মতন এসেছে তো। এদিকে জটিল সকাল থেকে একটু দেরি হয়ে যাচ্ছে, এখনও আসেনি। গুরু মহাশয় একটু চিন্তা হচ্ছে, দই এসে পৌঁছাবে তো, কি জানি ছেলেটার কথায় বিশ্বাস করে কি আমি ঠিক করলাম না, একজনের কথাতেই বিশ্বাস করে নিলাম এবং সমস্ত দই আনার ভার তার উপরেই দিয়ে দিলাম, আর একজনকে বললে হয়তো ভালো হতো। এইভাবে সে সাত পাঁচ ভাবছে। এমন সময় ছেলেটা তখন বলল, ওই দেখুন গুরুমহাশয়, ওই যে জটিল আসছে, হাতে একটা হাঁড়িও রয়েছে। ধীরে ধীরে জটিল বাড়ির দিকে এগিয়ে এলো। গুরুমহাশয় বলল, ও তুমি এত দেরি করলে কেন, আর হাতে এই একটা হাঁড়ি কেন, আর সব দই কোথায়? জটিল তখন বলল, এতেই হয়ে যাবে। যেই বলেছে স্বাভাবিক গুরুমহাশয়ের ভীষণ রাগ হয়ে গেছে। ইতিমধ্যে অন্য এক ছাত্র এসে জটিলের হাত থেকে হাঁড়িটা নিয়ে চলে গেছে। গুরুমশাই বলল, তুমি কি আমার সঙ্গে মশকরা করছো জটিল? জটিল বলল, না, আমার মধুসূদন দাদা বলেছে এই দই এতেই সবার হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তখন গুরুমশাই একটু স্বাভাবিক রেগে গেছেন, এত লোককে নিমন্ত্রণ করেছেন এবং দই খাওয়াতে হবে, সেখানে কিন্তু একমাত্র একটা ছোট হাঁড়ির দই দিয়ে কি করে হবে। তিনি তখন আর নিজেকে নিজের রাগকে একেবারেই সম্বরণ করতে পারলেন না এবং জটিলকে জোরে একটা চড় মারলেন। তাতে জটিলও একটু দূরে গিয়ে পড়লো এবং একটু অজ্ঞান হয়ে গেল। কেননা জটিল তো একটা ছোট্ট বাচ্চা, অত জোরে আঘাতটা সে ঠিক নিতে পারেনি। মাথায় হাত দিয়ে বসে পড়েছে গুরু মহাশয়। এবার কি হবে, এখন কি করা যায়? এমন সময় সেই যে ছেলেটি হাঁড়ি নিয়ে ভিতরে চলে গেছিল সে ফিরে এলো। ফিরে এসে বলল, গুরুমশাই অবাক কাণ্ড ঘটেছে। গুরুমশাই বলল, কি হয়েছে, আবার কি ঘটলো? এখন তো আমি একটা বিপদে পড়েছি, তোমরা এখন আমাকে বিরক্ত করতে কি ছাড়বে না? আবার কি অবাক কাণ্ড ঘটেছে? তখন ছেলেটি বলল, গুরুমশাই এই হাঁড়ির দই আমি যত পাত্রে ঢালছি ততই আবার হাঁড়ি ভর্তি হয়ে যাচ্ছে, যেই ঢালছি আবার সোজা করছি আবার হাঁড়ি ভর্তি হয়ে যাচ্ছে, হাঁড়ি খালিই হচ্ছে না। জটিল ঠিক কথাই বলেছিল, এই দইয়েতেই সবার হয়ে যাবে। গুরু মহাশয় তখন হকচকিয়ে দাঁড়িয়ে পড়ল, এ কি কাণ্ড? তাহলে কি জটিল ঠিকই বলেছিল? সঙ্গে সঙ্গে ছেলেদের বলল, যাও কে কোথায় আছো একটু জল নিয়ে এসো, জটিলের মুখে একটু ছিটাও এবং ওর হাত পা একটুখানি ঘষে দাও যাতে ও তাতে করে জ্ঞান ফেরে। তো এই সব করাতে জটিলের জ্ঞান ধীরে ধীরে ফিরে এলো। সে দেখলো সামনে গুরুমশাই আছেন এবং চারপাশে ছাত্ররা ঘিরে ধরেছে তাকে। সে একটু যখন ধাতস্থ হয়ে চোখ মেলে ভালো করে উঠে বসলো, তখন গুরুমহাশয় বলল, তোমাকে এই দইয়ের হাঁড়ি কে দিয়েছে? জটিল বলল, কেন, আমি যে বললাম আমার মধুসূদন দাদা। গুরুমশাই বলল, সে কোথায় থাকে? তখন জটিল বলল, এই জঙ্গলের মধ্যে দিয়ে আমি রোজ আসি না, এই জঙ্গলের মধ্যেই থাকে, আর সে তো রোজ আমাকে আপনার এই পাঠশালা পর্যন্ত পৌঁছে দিয়ে যায়, আবার যখন আমি বাড়ি ফিরি সে আমার সঙ্গে গল্প করতে করতে আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসে। মাস্টারমশাই বলল, তুমি সব ঠিক বলছো, সত্যি কথা বলছো তো? জটিল বলল, হ্যাঁ গুরু মহাশয়, সে আমার দাদা হয়, আমার মা বলেছে, আপনি আমার মাকে জিজ্ঞাসা করতে পারেন। তখন গুরু মহাশয় বলল, তুমি দেখাতে পারবে তোমার দাদাকে? তখন জটিলের তো সহজ সরল মন, সে বলল, নিশ্চয়ই পারবো, জঙ্গলেই থাকে সে এবং রোজ আমার সঙ্গে দেখা করে, গল্প করে, খেলা করে, আনন্দ করে, আমি কত কিছু গল্প করি তার সঙ্গে, বাড়ি ফিরি দেরি করে, নিশ্চয়ই দেখাতে পারবো। তখন গুরুমহাশয় তার গায়ে পিঠে হাত বুলিয়ে দিল এবং বলল, লাগেনি তো বাবা? জটিল বলল, না না, ঠিক আছে। গুরুমহাশয় বলল, চলো তোমার মধুসূদন দাদাকে একটু দেখে আসি। সঙ্গে সঙ্গে ছাত্ররাও পিছু নিল। জঙ্গলে ঢুকেছে, ঢুকে তার সরল মনে সে আবার ডাকতে শুরু করেছে, মধুসূদন দাদা, ও মধুসূদন দাদা, একবার বেরিয়ে এসো না, আজকে তোমার সঙ্গে কারা এসেছে দেখো, গুরুমহাশয় নিজে এসেছেন, আর আমার বন্ধুরাও সব এসেছে, যারা আমার সঙ্গে পাঠশালে পড়ে তারা সবাই তোমাকে দেখতে চায়, একবার বেরিয়ে এসো না। অনেকবার ডাকার পরেও সেদিন কিন্তু আর মধুসূদন দাদা বেরিয়ে এলো না। গুরুমহাশয়, ছাত্রের দল সকলেই এ ওর মুখের দিকে চাইছে, কি ঘটনা ঘটছে। শেষে জটিল ডাকতে ডাকতে একসময় কান্নায় ভেঙে পড়ল।
মধুসূদন দাদা, তুমি আজকেও আজকে আসবে না? আমার এত করে ডাকছি আমি। তখন মধুসূদন দাদার আওয়াজ ভেসে এলো। সে বলল, জটিল, তুমি সহজ সরল বালক, তুমি সহজ সরল মনে আমাকে ডেকেছিলে, তাই আমি তোমার ডাকে সাড়া দিয়েছিলাম। কিন্তু তোমার গুরু মহাশয় বা তোমার সঙ্গে যারা আজকে এসেছে তারা কিন্তু তোমার মতন সহজ সরল নয়। আমি কিন্তু সকলের ডাকেই তার সামনে আসি না, তাই আজকে আমি কিছু সামনে আসতে পারবো না। ওরা সবাই যখন চলে যাবে, তুমি একাই রাস্তা দিয়ে বাড়ি ফিরবে, তখন আমাকে ডেকো, আমি আজ আবার এসে তোমাকে রাস্তা পার করে দেব, তোমার সঙ্গে গল্প করব, খেলা করব, কিন্তু এদের সামনে তুমি আমাকে আসতে বলো না, আমি আসতে পারবো না জটিল। তখন জটিল কিছুই বুঝতে পারল না এসবের, কিন্তু গুরু মহাশয় বুঝতে পারল। তিনি তখন সব ছাত্রকে নিয়ে ফিরে গেলেন। তিনি বুঝতে পারলেন যে তার মনে কতখানি পাপ আছে। তাই মধুসূদন দাদা কিছুতেই এলো না। তবুও তিনি জটিলের গুরু মহাশয়, তাই জটিলের জন্যই আজকে তিনি ভাগ্যবান এতটাই যে সেই মধুসূদনের ডাক শুনতে পেলেন, তার কণ্ঠস্বর শুনতে পেলেন। এটা তার ভাগ্যের পরিচয়। নমস্কার।